আসসালামু আলাইকুম। সহজে পড়া শিখির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় 7-এর সম্পাদ্য নম্বর 3 করব। তো আমাদের গণিত বইয়ে যে সম্পাদ্যটি দেওয়া আছে তাতে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং পরিসীমার কথা বলা আছে, কিন্তু নির্দিষ্ট করে কোনো মান উল্লেখ করা নেই। কিন্তু সাধারণত আমাদের পরীক্ষাগুলোতে এই মানগুলো দেওয়া থাকবে, তাই আজকে আমরা এই মানগুলো ধরেই সম্পাদ্যটি আঁকার চেষ্টা করব। প্রথমেই আমরা প্রদত্ত মানগুলোকে এঁকে নিব। প্রথমেই আমরা পরিসীমা পি এর সমান করে কেটে নিব। এটা হচ্ছে 12 সেন্টিমিটার এবং পরিসীমাকে আমরা পি ধরব। এবার ভূমি সংলগ্ন দুইটি কোণও এঁকে নিব। একটি হচ্ছে আমাদের 60 ডিগ্রি ও আরেকটি 45 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোণকে আমরা কোণ এক্স ধরব এবং এই 45 ডিগ্রি কোণকে আমরা কোণ ওয়াই ধরব। তো এবার আমরা মূল সম্পাদ্যতে প্রবেশ করি। এবার আমরা প্রথমেই একটি রশ্মি নেব। আমরা প্রথমেই যে কোনো একটি রশ্মি নেব। এটাকে আমরা ডিএফ রশ্মি বলতে পারি। এবার এই ডিএফ রশ্মি থেকে পরিসীমা পি এর সমান করে একটি অংশ কেটে নিতে হবে। এবার এই পি বিন্দুতে বসিয়ে আমরা এভাবে পরিসীমা কেটে নিব এবং আবার এই ডি বিন্দুতে বসিয়ে এভাবে কেটে নিব। তো এটাকে আমরা ডিই বলতে পারি। এইবার এই ডিই রেখাংশের একই পাশে প্রথমে ডি বিন্দুতে এবং পরে ই বিন্দুতে দুইটি কোণ অঙ্কন করতে হবে। একটি হবে কোণ এক্স এর সমান এবং অপরটি হবে কোণ ওয়াই এর সমান। তো প্রথমে আমরা ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করি। তো এবার কোণ এক্স এর এখানে বসিয়ে আমরা এভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করি এবং এই ডি বিন্দুতে এখানে বসিয়ে মাপটি অপরিবর্তিত রেখে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি। এবার এই কোণ এক্সের মুখের মাপটি নিতে হবে। তো আমরা মুখের মাপ নিয়ে এইখানে বসাবো, এই যে এই বিন্দুতে বসাবো, বসিয়ে আরও একটি চাপ অঙ্কন করব। তারপর এভাবে ধরে এখান থেকে এইভাবে এটাকে ই করে দিলে এটা হচ্ছে আমাদের কোণ এক্সের সমান করে ডি বিন্দুতে আরও একটি কোণ, এবং এই কোণটির মান হচ্ছে 60 ডিগ্রি। তো এটাকে আমরা কোণ EDL বলতে পারি। এবার এই ই বিন্দুতে আমাদের কোণ ওয়াই এর সমান করে অর্থাৎ 45 ডিগ্রি কোণের সমান করে আরও একটি কোণ অঙ্কন করতে হবে। তো এবার আমরা এই 45 ডিগ্রি কোণের মাপটি নিব, এখানে বসাবো, বসিয়ে এইভাবে একটি মাপ নেব, তারপর এই ই বিন্দুতে বসাবো, বসিয়ে এইভাবে কেটে নিব। তারপর এখান থেকে এই মুখের মাপটা নেব এবং এই জায়গায় ঠিক এখানে বসিয়ে কেটে নেব এভাবে। তারপর এখান থেকে এইভাবে করে এইটা এক করে দিলে এটা হচ্ছে আমাদের কোণ ওয়াই এর সমান করে ই বিন্দুতে আরও একটি কোণ। এই কোণটাকে আমরা DEM বলতে পারি। এবার আমাদের কোণ দুইটির দ্বিখণ্ডক আঁকতে হবে, অর্থাৎ এই কোণ ডি এর দ্বিখণ্ডক এবং কোণ ই এর দ্বিখণ্ডক আঁকতে হবে। তো দ্বিখণ্ডক আঁকার জন্য আমরা এই ডি বিন্দুতে বসাবো, তারপর এখানে বসিয়ে এই মুখের মাপটা নেব, নিয়ে এভাবে এখানে একটি চাপ অঙ্কন করব এবং আবার এখানে বসিয়ে এভাবে একটি চাপ অঙ্কন করব। এবার এটিকে সংযোগ করে দিলেই এটি হচ্ছে আমাদের কোণ ডি এর দ্বিখণ্ডক। আবার একইভাবে এখানে ই বিন্দু এখানে আমরা বসাবো, বসিয়ে এই কোণ ই এর এই মুখের মাপটি নেব, নিয়ে এখানে এভাবে একটি চাপ অঙ্কন করব, আবার এখানে বসিয়ে এভাবে একটি চাপ অঙ্কন করব। তারপর এটিকে এভাবে সংযোগ করে দিলেই এটি হচ্ছে আমাদের কোণ ই এর দ্বিখণ্ডক। এই কোণ ডি এর দ্বিখণ্ডককে আমরা ডিজি বলতে পারি এবং কোণ ই এর দ্বিখণ্ডককে আমরা ইএইচ বলতে পারি। এবার খেয়াল করে দেখো তো, এই কোণ দুটি যে দ্বিখণ্ডক, এই দ্বিখণ্ডক দুটি একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে পরস্পরকে। তো এটাকে আমরা এ বিন্দু ধরে নিলাম। এবার আবার এই এ বিন্দুতে আমাদের দুটো কোণ অঙ্কন করতে হবে। প্রথম একটি হবে এই কোণ ডি এর সমান এবং একটি হবে কোণ ই এর সমান। একটি কথা বলে রাখা ভালো, আমরা যেহেতু কোণ ডিটাকে দ্বিখণ্ডিত করেছি, তাই এখন যদি আমরা কোণ ডি এর মানটি নিতে যাই তাহলে আমরা শুধুমাত্র এই অর্ধ দ্বিখণ্ডিত কোণের মানটুকুই নেব। তো এবার আমরা কোণ ডি এর মানটি নেই। এই ডি বিন্দুতে বসিয়ে এইভাবে এখানে নেব, তারপর আবার এ বিন্দুতে বসাবো, বসিয়ে এইভাবে করব। তারপর এই ডি কোণের এই যে অর্ধকোণের এই মুখের মাপটুকু নেব এবং এখানে বসাবো, এখানে বসিয়ে এভাবে কেটে নেব। তারপর এই এ বিন্দু থেকে এভাবে যোগ করে দেব, এভাবে যোগ করে দেব। আবার একইভাবে এই ই বিন্দুতে বসিয়ে এটার মাপটা নেব এবং আবারও এ বিন্দুতে বসিয়ে এভাবে করে এঁকে নেব। এবং এবার এই অর্ধদ্বিখণ্ডিত এই ই কোণটির আমরা মুখের মাপটুকু নেব এবং এখানে বসাবো, ঠিক এখানে বসিয়ে আমরা কেটে নেব।
এবার এ বিন্দু থেকে এই বরাবর যোগ করলে এটি হবে আমাদের কোণ AED এর সমান করে এ বিন্দুতে আরও একটি কোণ। তো এবার আমরা বলতে পারি, দেখো এই কোণ ADE এর সমান করে এ বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, যেটাকে আমরা কোণ DAB বলতে পারি। আবার এই এ বিন্দুতেই কোণ AED এর সমান করে কোণ EAC উৎপন্ন হয়েছে, কোণ EAC উৎপন্ন হয়েছে। তো এটাকে আমরা বি বলবো, এটাকে আমরা সি বলবো। তাহলে এই ত্রিভুজ ABC হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এবার আমি অঙ্কনটা তোমাদের সকলকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে যেভাবে সম্পাদ্যটি এঁকেছি এখানে ঠিক সেভাবেই বর্ণনা দেয়া আছে। প্রথমেই যে কোনো একটি রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নেই। ডি ও ই বিন্দুতে ডিই রেখাংশের একই পাশে কোণ এক্স এর সমান করে কোণ EDL ও কোণ ওয়াই এর সমান করে কোণ DEM আঁকি। এরপর কোণ দুটির দ্বিখণ্ডক ডিজি ও ইএইচ আঁকি। মনে করি ডিজি ও ইএইচ রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। তারপর এই এ বিন্দুতে কোণ ADE এর সমান করে কোণ DAB ও কোণ AED এর সমান করে কোণ EAC আঁকি। এবার এই এবি এবং এসি রশ্মিদ্বয় ডিই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে ওই ত্রিভুজ ABC হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এভাবে লেখলেই এবং ছবিটি সুন্দরভাবে আঁকতে পারলেই আমাদের সম্পাদ্যটি ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যন্তই আমাদের আজকের ক্লাস। সকলকে আরও একবার সহজে পড়া শিখির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে।